আসসালামু আলাইকুম everyone, welcome to new another vlog, daily vlog guys, বুঝছেন? আবার চলে আসলাম নতুন আর একটা ডেইলি ব্লগ নিয়ে। তো গাইস আজকে দিব হলো গাম্বুরার দ্বিতীয় ডোজ।
তৃতীয় তৃতীয়।
এটা হলো গাম্বুরার দ্বিতীয় ডোজ এবং তৃতীয় নাম্বার ভ্যাকসিন, মানে 3 নম্বর ভ্যাকসিন, ভ্যাকসিনের ডোজ তৃতীয়। তো গাইস এই রাত্রেবেলা ভ্যাকসিন নিয়ে আসছি, তো চলেন মুরগিগুলো একটু দেখাই। এই গাইস মুরগিগুলোর অবস্থা এখন, এই যে। এবং গাইস এই যে দেখেন গাইস, এটাই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত ভ্যাকসিনটা। এটা এখন এই যে ভ্যাকসিনের পানিটা আছে, হেই এত লম্বা, এই যে পানিটা আছে, এই পানিটার মধ্যে গুলাবো।
ওরে আল্লাহ কি দিছে।
পানিটার ডেট আছে নাকি? হ্যাঁ গাইস আছে, সুন্দর করে দেখে নিতে হবে। এবং গাইস আপনারা ভ্যাকসিন দেওয়ার আগে একটা জিনিস ফলো করবেন যে ভ্যাকসিনের ডেট আছে কিনা, এটা সুন্দর করে দেখে নেবেন। তো গাইস চলেন ভ্যাকসিনটা এগুলাই নেই।
হয়েছে, খুলতে ওটাও খোলাও।
এই যে এই সেটাকে এখন খুলতে হইব। দোল সাইড ক্যামেরা, ট্যাবলেট না লিকুইড কোনটা?
দাও কি আছে
হ্যাঁ
লিকুইড নাও, ট্যাবলেট খাই আমরা।
গাইস আমরা এখন ডাক্তারি করব। আমাদের সিনিয়র শ্রদ্ধা এখন ডাক্তারি করবে। দেখেন এখানে ইনজেকশন রেডি করতেছে। এই যে গাইস আমাদের শ্রদ্ধেয় বড় ভাই দেখেন কত সুন্দরভাবে কত সূক্ষ্ম হাতে ভ্যাকসিনটা বোতল থেকে টাইনা টাইনা বাইর করতেছে।
পানি খেয়ে
গাইস আপনাদেরকে একটা সুসংবাদ দিয়ে থাকি, আগামী 10 তারিখ থেকে চন্নশিপুর অম্বিকাপুর ইউনিয়ন সত্তার ফকিরের বাড়ি মেলা শুরু। তো সেখানে আমিও থাকবো, কিন্তু কখন থাকবো কোথায় থাকবো সেটা আমি শিওর দিতে পারবো না, কারণ গাইস ইনকাম নাই, সব কথা এক কথা ইনকাম নাই। আর যদি ইনকাম না থাকে তাহলে কেমনে করে মেলায় যাবো?
তোমার পানি তো আর দেখছেন না।
পানি 150 না, তাই আমার 150 দেওয়ার পরেও 3 ভাগের 2 ভাগ থেকে যায় কেন কাকি দেয়।
গাইস ফাইনালি ভ্যাকসিনটা গুলানো শেষ। আজকে ভিডিওটা একটু লং হবে, ধৈর্য সহকারে দেখবেন। সেই শক্তি নেই, সময় লাগবে দিতে নেই। সো গাইস ফাইনালি ভ্যাকসিন করা শেষ এবং গাইস ভ্যাকসিনের সাথে সাথে এই জায়গায় জায়গাও একটু বাড়াই দিছি, কারণ গাইস জায়গা যতই বাড়াই তারপরেও জায়গা খালি কম কম মনে হয়। এই কারণে গাইস ওই পাশ থেকে শীত চাপা একবার এই পাশ করে দিছি। এখন গাইস আর কি, এই যে সদ্য বড় ভাইয়ের একটা মুরগি আছে, সেই কারণে আমাদের ভ্যাকসিন দেওয়ার লেগে, তাই সেগুলো আর এই ভিডিওতে না দেখাই। সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার পরবর্তী নতুন ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।